১. ভারতের কোন শহরে প্রথম বুলেট ট্রেন স্টেশন তৈরি হচ্ছে? ক. আহমেদাবাদ, খ. মুম্বাই, গ. দিল্লি, ঘ. সুরাট। সঠিক উত্তর ক. আহমেদাবাদ। ২. সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট উৎক্ষেপণ করার ঘোষণা দিয়েছে? ক. আমেরিকা, খ. জাপান, গ. রাশিয়া, ঘ. চীন। সঠিক উত্তর খ. জাপান। ৩. ২০২৪ সালের প্যারিস অলিম্পিকে কতগুলি নতুন খেলা যুক্ত করা হয়েছে? ক. ২টি, খ. ৩টি, গ. ৪টি, ঘ. ৫টি। সঠিক উত্তর গ. ৪টি। ৪. চাঁদে প্রথম কোন মহাকাশযান সফলভাবে অবতরণ করেছিল? ক. অ্যাপোলো ১১, খ. লুনা ৯, গ. ভস্টক ১, ঘ. মারিনার ৪। সঠিক উত্তর খ. লুনা ৯। ৫. বর্তমানে ভারতের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোনটি? ক. বন্দে ভারত এক্সপ্রেস, খ. তেজস এক্সপ্রেস, গ. গতিমান এক্সপ্রেস, ঘ. শতাব্দী এক্সপ্রেস। সঠিক উত্তর ক. বন্দে ভারত এক্সপ্রেস। ৬. চ্যাটজিপিটি এর মতো এআই মডেলগুলি কোন কোম্পানির তৈরি? ক. গুগল, খ. মাইক্রোসফট, গ. ওপেনএআই, ঘ. টেসলা। সঠিক উত্তর গ. ওপেনএআই। ৭. ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত? ক. রাজস্থান, খ. গুজরাট, গ. মধ্যপ্রদেশ, ঘ. মহারাষ্ট্র। সঠিক উত্তর খ. গুজরাট। ৮. কোন ভারতীয় শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? ক. হায়দ্রাবাদ, খ. পুনে, গ. চেন্নাই, ঘ. বেঙ্গালুরু। সঠিক উত্তর ঘ. বেঙ্গালুরু। ৯. বিশ্বের বৃহত্তম সোলার পাওয়ার প্ল্যান্ট বর্তমানে কোথায় অবস্থিত? ক. চীন, খ. ভারত, গ. আমেরিকা, ঘ. সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তর ঘ. সংযুক্ত আরব আমিরাত। ১০. ভারতের কোন রাজ্যে খাজুরাহো মন্দির অবস্থিত? ক. উত্তরপ্রদেশ, খ. মধ্যপ্রদেশ, গ. মহারাষ্ট্র, ঘ. বিহার। সঠিক উত্তর খ. মধ্যপ্রদেশ।